টি শেপের একটা 36 ইঞ্চি, একটা হচ্ছে 30 ইঞ্চি।
30 ইঞ্চি ইনভার্টারটা কিন্তু এবার করে নিয়ে আসছি আমরা।
ওকে,
হ্যালো ব্ল্যাকবেরি নিয়ে নিছি কিন্তু হাই স্পিড।
আচ্ছা, হ্যাঁ
এটা উপরে কিন্তু ব্ল্যাক একটা সিলিকন করা আছে।
হৃদয় ভাই, প্রিমিয়াম কোয়ালিটির হুড নাকি চলে আসছে, আবার নাকি শুনলাম অফার চলতেছে,
জি অবশ্যই ভাইয়া, আজকে কিন্তু ক্যাশ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ব্ল্যাকবেরি কিচেন হুডের উপরে 10,000 টাকা।
10,000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, আগে বলে দিলাম কেন, যারা ভিউয়ার যারা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
আমরা কিন্তু ব্ল্যাকবেরির একবারে অথেন্টিক, যেগুলো হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটির প্রোডাক্ট বলবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা
একবারে এখান থেকে দেখেন আপনারা, ব্ল্যাকবেরি কিন্তু জার্মানি প্রোডাক্ট। ব্ল্যাকবেরিটা মূলত জার্মানির ব্র্যান্ড, আমাদের হাতে হচ্ছে চায়না অ্যাসেম্বল হয়ে আসে।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
এখন অনেকে মনে করে যে চায়না থেকে আসলে ভাই লোকাল হয়ে যায়, আসলে এটা কিন্তু না।
আচ্ছা,
তাহলে কিন্তু অ্যাপেলও কিন্তু এখন মোটামুটি আইফোন কিন্তু চায়না থেকে মোটামুটি সবাই হ্যাঁ করে।
সবই চায়নাতে তৈরি হয়, হ্যাঁ, আচ্ছা,
এখন মোটামুটি কোয়ালিটির বিষয় যদি আমরা বলতে চাই, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি আমরা বলতে পারবো বাংলাদেশের। আপনি যদি বাংলাদেশের সুনামধন্য কয়েকটা কোম্পানির নাম ধরতে যান, সুইস অথবা বোশ, এইগুলো যে ব্র্যান্ডগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে কিন্তু এগুলো কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট, তাদের সাথে কম্পেয়ার করতে পারবেন এরকম প্রোডাক্ট ইনশাল্লাহ নিয়ে আসছি।
বাংলাদেশের, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সাইজ পাচ্ছেন হচ্ছে দুইটা, 30 ইঞ্চি আর 36 ইঞ্চি।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে আপনার 30 ইঞ্চি যেটা বা 36 ইঞ্চি যেটা, দুইটার কিন্তু কনফিগারেশন সেমই পাবেন, শুধু ডিফারেন্ট হচ্ছে এটা হচ্ছে তিন দিক থেকে সেকশন টানবে আর ওটা হচ্ছে একদিক থেকে সেকশন টানবে।
সেম, আচ্ছা, এটা একদিক থেকে, আর এটা হচ্ছে তিনও দিক থেকে সাকশন টানবে।
হ্যাঁ হ্যাঁ, তিন দিক থেকে সেকশন টানবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে টি শেপের একটা 36 ইঞ্চি, একটা হচ্ছে 30 ইঞ্চি হুড থাকবে, ব্ল্যাকবেরি জার্মানির।
তো 30 ইঞ্চি ব্ল্যাকবেরি জার্মানি।
আচ্ছা,
আর ফিফথ জেনারেশন আপডেট তো দেওয়া আছে, পাশাপাশি এটার মধ্যে কিন্তু দেখেন যে ইনভার্টার যে টেকনোলজিটা আছে, ইনভার্টারটা কিন্তু এবার করে নিয়ে আসছি আমরা।
ওয়াও, ইনভার্টার,
কারণ হ্যাঁ, অনেকেই বলে যে ভাইয়া ইলেকট্রিসিটি অনেক বিল আসে, এই জন্য আপনারা আমাদের হচ্ছে ইনভার্টার সিস্টেম যে টেকনোলজিটা আছে এটা আমরা নিয়ে আসছি এবার, যাতে বিদ্যুৎ বিলটা একবার সাশ্রয়ী হয়, সর্বোচ্চ 1 থেকে 150 টাকা বা 200 টাকা, এর থেকে বেশি কখনোই আসবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
যদি আসে আমরা ফ্রিতে দিয়ে দেবো, এরকম বলতে পারি। কারণ ইনভার্টার যেটা আছে এটা প্রপারলি এটার মধ্যে কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে বলবে যে ভাইয়া এটা শুধু লেখা থাকে, আসলে ওইরকম না, প্রপারলি এটা কাজ করবে ইনশাল্লাহ।
দেখেন মানে লেখা কাজ সব সেম থাকবে, লেখার সাথে মিল থাকবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার যে কন্ট্রোল সিস্টেমটা আছে আমরা একটু দেখা দিই।
আচ্ছা,
এটা যেমন আপনি ভয়েসও কন্ট্রোল করতে পারবেন, টাচ আছে, মোশন সেন্সর আছে।
হুম হুম, ওকে,
তো আমরা একটু ভয়েসে দেখাই। হ্যালো ব্ল্যাকবেরি নিয়ে নিছি কিন্তু হাই স্পিড হুড কিন্তু চলতেছে, আপনি শব্দ পাচ্ছেন তাও হাই স্পিডে।
আচ্ছা, হ্যাঁ, হুড কিন্তু চলতেছে, দেখেন এখানে হাই স্পিডে চলতেছে, কিন্তু কোনো শব্দ কিন্তু পাচ্ছি না আসলে।
এটা সম্পূর্ণ নয়েজ দিচ্ছে। এটা নয়েজ লেভেল যদি আমরা বলি সর্বোচ্চ 55, এর থেকে বেশি নয়েজ হবে না।
আচ্ছা, হ্যাঁ, সর্বোচ্চ,
আর যেটাও এখন পাচ্ছেন হালকা পাতলা, আপনি ওইখানটা একটু দেখান, ওখানে কিন্তু অলরেডি সব উঠতেছে বাতাসে, এখান থেকে বাতাসে ওইটা উঠতেছে, কিন্তু আমরা কিন্তু কোনো শব্দ পাচ্ছি না এখানে।
হুম, রাইট, না না না,
তো এইটার যে আমরা সাকশন যে ক্যাপাসিটিটা আছে, এটা হচ্ছে অনেকে দেখবেন যে বোর্ড দিয়ে দেখায় বা কাটলারি ধরা দেয় অথবা বড় সিং ধরা দেয়, আসলে এগুলোর মধ্যে এগুলো আমাদের প্রয়োজন পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি মানে হচ্ছে আমরা কথায় কাজে দুইটাই মিল রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো সাকশন পাওয়ার কত হবে ভাইয়া?
আর সাকশন পাওয়ার আপনি রেয়ার আমরা যদি মিটার দিয়ে মাপি, এটার মধ্যে আমরা প্রায় ৫,৫০০-এর মতো আরপিএম পাইছি। আর সাকশন পাওয়ার হ্যাঁ ৫,৫০০, আর ৪,৫০০ হচ্ছে সাকশন পাওয়ার।
৫,৫০০? ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর এইটা আমরা যেটা বলবো, এখানে ডিটেলস যদি আপনার কোনো কিছু দেখতে হয় আমাদের কাছে এগুলোর পিডিএফ আছে, আপনি ব্ল্যাকবেরি যতগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, স্টোভ থেকে শুরু করে আপনার kitchen hood, সিঙ্ক, সবগুলো ডিটেলস কিন্তু এই যে এখানে আপনার ক্যাটালগের মধ্যে সাইজ থেকে শুরু করে সবই কিন্তু দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যারা পারচেস করতে চাচ্ছেন শুধু পিডিএফটা দেখলেই কিন্তু এখানে ডিটেলস সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
আর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা একটু বলে দিই। গ্যারান্টি ওয়ারেন্টি যেটা পাবেন একদম প্রপারলি ব্ল্যাকবেরি থেকে কিন্তু আপনি দেখেন এখানে লেখাই আছে 10 years motor guarantee, 5 years service warranty।
হুম,
মানে
দেখ 10 বছর মোটর গ্যারান্টি।
এইটা হচ্ছে আপনি কিভাবে মানে আস্থা রাখবেন, এই জন্য আমরা বলে দিই যে ব্ল্যাকবেরির যেই ওয়েবসাইটটা আছে, আমরা এটা কেন দেখাই দিই, এটার একটা কারণ আছে।
হ্যাঁ,
কারণ অনেকে হচ্ছে বলে ভাইয়া লোকাল প্রোডাক্ট হলে কিন্তু এগুলো কোনো কিছু আমরা খুঁজে পাই না। এই যে দেখেন ব্ল্যাকবেরি থেকে দেখাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকবেরি ওয়েবসাইট।
ব্ল্যাকবেরির ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখতে পারবেন।
আপনি এইখানে ঢুকলে এগুলো ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। পাশাপাশি আপনার যদি সার্ভিস সংক্রান্ত কোনো প্রয়োজন হয় এখান থেকে কিন্তু সবকিছু ইনশাল্লাহ অপারেটিং করতে পারবেন। আবার চাইলে আমাদের ফোন দিলে আমাদের নিজস্ব মিস্ত্রি কিন্তু সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা, নিজস্ব মিস্ত্রি কি সার্ভিস দিবে ঢাকার বাইরে হলো?
হ্যাঁ, ঢাকার বাইরে হলেও কোনো সমস্যা নেই, শুধু মিস্ত্রির যাতায়াত খরচটা দিয়ে দিলে কিন্তু আপনি ঢাকার বাইরে যে কোনো প্রান্তে থাকেন আমাদের মিস্ত্রি একবার হোম সার্ভিস গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, ঢাকার ভিতরে সেই যাতায়াত খরচ কি লাগবে?
ঢাকার ভিতরেও যাতায়াত খরচটা প্রয়োজন, শুধু ফিটিংসের সময় হচ্ছে আমরা প্রোডাক্টটা সার্ভিসটা ঢাকার মধ্যে যারা নেয় তাদেরকে ইনস্টলেশনটা ফ্রিতে করা দিব ইনশাল্লাহ, Installation free.
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে installation free। Okay, দেখেন
আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য একটু বলে রাখি, তাদের জন্য হচ্ছে আমরা ইনস্টলেশনটা যেহেতু করে দিতে পারছি না, তাদের জন্য হচ্ছে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারিটা ফ্রি থাকবে, দেখেন সব ধরনের সুবিধাই আছে।
এটা হচ্ছে আগস্ট জুড়ে, শুধু আগস্ট মাস জুড়ে। আর এটা যেটা দেখাইতেছিলাম এতক্ষণ আমরা অপারেটিংটা, যেমন এটা আমি ভয়েস কন্ট্রোল দেখাইছি, এটা চাইলে আপনি মোশন সেন্সর মানে মোশন যেটা আছে ওয়ান স্পিড মানে high speed, low, medium speed, low speed.
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, ওকে, হুম হুম, Low speed.
আবার বন্ধ করার জন্য এই পাশ থেকে দিলে দুইবার দিলে ইনস্ট্যান্ট বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা যেটা আছে, যেমন আপনার এখন ভয়েস দেখাইলাম, ইনভার্টার দেখাইলাম, সবই দেখালাম। ইম্পর্টেন্ট যে জিনিসটা আছে কিচেন হুডের মধ্যে গ্যাস সেন্সরটা, এই যেটা গ্যাস সেন্সরটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস।
আচ্ছা, গ্যাস সেন্সর।
এইটার কাজ হচ্ছে যখন আপনার কিচেনে কোথাও থেকে গ্যাস ট্যাস লিকেজ হবে তখন কিন্তু একটা বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার গ্যাসটা জমে থাকলে কোথাও থেকে যদি শর্ট সার্কিট হয় বা স্পার্ক হয় বা আগুন জ্বলে কোথাও থেকে, তখন কিন্তু একটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম, রাইট,
আর এইটা যদি আপনি এইভাবে শুধু এই যে লাইনটা দিয়ে রাখেন, আমি একটু দেখাই, এই গ্যাস সেন্সরটা, হ্যাঁ এই যেভাবে পাওয়ার দিয়ে রাখছেন, পাওয়ার দিয়ে অন করলেন, দেন আপনি এই পাওয়ার প্রেস করে ধরে রাখবেন।
মানে এটা হুডটা চালু থাকতে হবে। আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এখন দেখাচ্ছে সেন্সরটা অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, অ্যাক্টিভ,
শুধু আপনি এভাবে শুধু অ্যাক্টিভ করে রাখবেন, যখন আপনি ঢাকার বাইরে যাবেন কোথাও কোনো কিছু করতে হবে না, শুধু লাইনটা দিয়ে রাখলেই হবে।
হ্যাঁ,
আপনার গ্যাস সেন্সরটা অলওয়েজ অ্যাক্টিভ থাকবে।
আচ্ছা আচ্ছা,
তখন হবে কি, আপনার গ্যাসটা যদি কোথাও থেকে লিকেজ হয় সেক্ষেত্রে হবে কি, এটা অটোমেটিকলি গ্যাসটা টেনে সব বাইরে বের করে দিবে।
হুম, হ্যাঁ, চমৎকার। তাহলে একটা খুবই সুন্দর একটা সেফটি সেন্সর কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির হুডে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা কিন্তু আর কোনো হুডে নাই।
অন্য কোনো হুড আপনি পাবেন না এগুলো, কারণ এই যে কনফিগারেশনগুলো আমরা দেখাচ্ছি ফিফথ জেনারেশন আপডেট, এগুলো আসলে করতে গেলে কস্টিং খরচটা বেশি পড়ে।
হুম হুম, হ্যাঁ,
এখন চায়নার যে লোকাল প্রোডাক্টগুলো আছে অনেকে কস্টিং খরচ কমানোর জন্য বা প্রফিট বেশি করার জন্য এইগুলো কিন্তু নিয়ে আসে না।
বেশি পড়ে। হুম হুম, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মোটরটা 10 বছর আপনি গ্যারান্টি পাচ্ছেন। অন্যান্য কোনো ব্র্যান্ডে আপনি দেখবেন না যে মোটর গ্যারান্টি 10 বছর, 10 বছর তো দূরের কথা, 1 বছরও মোটর গ্যারান্টি দিতে চায় না।
হুম হুম হুম,
কারণ পুরো হুডের মধ্যে মেইন যে জিনিসটা কস্টিং খরচ সবচেয়ে বেশি যেটা পড়ে এটা হচ্ছে মোটর।
আচ্ছা
একটা ব্লোয়ার মোটর যদি কখনো আপনার কয়েল জ্বলে যায় বা নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু প্রায় 5 থেকে 7 হাজার টাকার মতো খরচ আছে সর্বনিম্ন।
আচ্ছা, রাইট, হুম,
তো এইগুলোর যে কোয়ালিটি, আপনি 8-10 বছরে কিছু করতে পারবেন না।
হুম
5-10 বছর মোটর গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আশা করি 15-20 বছরে ইনশাল্লাহ এগুলো কোনোটাই কিছু করতে পারবেন না, কোম্পানি যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে।
হুম। আচ্ছা, টি শেপ হুড লাগানোর ক্ষেত্রে চুলা থেকে কত ইঞ্চি উপরে রাখতে হয়?
এটা একটা ডিস্টেন্স, যেমন অনেকের হচ্ছে জায়গা কম থাকে, তো সেক্ষেত্রে 28 ইঞ্চি রাখলেও হয়, যাদের হচ্ছে জায়গা একটু বেশি আছে তারা 30 ইঞ্চি রাখলেও যথেষ্ট, এর থেকে বেশি প্রয়োজন পড়ে না।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এইটা দুইটা প্রোডাক্ট যেটা আছে, আমরা ফার্স্টেই বলে দিছি 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। আমরা হচ্ছে এটার প্রাইসটা বলে দিই।
হুম।
প্রাইসটা পড়বে যেটা হচ্ছে আমাদের 36 ইঞ্চি তিন দিক থেকে সেকশন টানে, এটা আমাদের ছিল হচ্ছে আপনার 62,500 টাকা, মাইনাস হচ্ছে ক্যাশ 10,000 টাকা ডিসকাউন্ট, 52,500 হলে কিন্তু 36 ইঞ্চিটা পারচেস করতে পারতেছেন।
36 ইঞ্চি।
আর যেটা 30 ইঞ্চি যেটা আছে ওইটা ছিল হচ্ছে 52,500 টাকা মাইনাস 10,000 টাকা, এটা কিন্তু মাত্র 42,000 টাকা হলে পারচেস করতে পারতেছেন।
আচ্ছা। 42,000, 42,500, 42,000 টাকা।
42,000 টাকা, হ্যাঁ 52,000 টাকা, জি
আর এটা হচ্ছে 52,000 টাকা, 36 ইঞ্চি। আচ্ছা, এটার পাইপ, টি শেপের পাইপ বা স্লিম হুডের ক্ষেত্রে কোনো পাইপের কোনো নির্দেশনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। এইটা যেটা আছে এটা বলে দিই আমরা, আপনারা ফিটিংসের যাবতীয় অ্যাক্সেসরিজ যা লাগে আমরা কিন্তু এগুলো সবই হচ্ছে সাথে দিয়ে দিব, সবই সাথে দিয়ে দিব।
আচ্ছা,
অনেকে মনে করে হচ্ছে পাইপ যেটা আছে এটা কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে, যেমন 5 ফিটের মতো পাইপটার সাথে থাকবে, হ্যাঁ 5 ফিটের মতো থাকবে।
এটা হচ্ছে 5 ফিট থাকবে সাথে, যদি কারো 10 ফিট, 11 ফিট, 12 ফিট বেশি যদি লাগে।
আর সেক্ষেত্রে এক্সট্রা তাদের নিয়ে নিতে হবে, আমাদের কাছে চাইলে আমরাও কালেকশন করে দিতে পারবো। এখন এইটা একটা দেখার বিষয় আছে, ব্ল্যাকবেরি থেকে যে পাইপটা পাবেন এটা উপরে কিন্তু ব্ল্যাক একটা সিলিকন করা আছে, সিলিকন দেওয়া আছে, আর ভিতরে দেখবেন ফয়েল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। ফয়েল দেওয়া।
দুই কোটিং এর মানে দুইটা লেয়ারের পাইপ, তো এটা একটা সুবিধা হচ্ছে যখন আপনার গরম বাতাসটা টানবে, এটা কিন্তু আপনার কিচেনটা কখনো গরম করবে না, একবার ডিরেক্ট গরম বাতাসটা বাইরে বের করে দিবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে দুইটা লেয়ার আছে, এজন্য কিন্তু এই সুবিধাটা পেয়ে যাবেন আপনারা এটাতে।
হ্যাঁ হ্যাঁ। পাশাপাশি এই হুডে যতগুলো আপনি লোকাল হুড দেখবেন ওইগুলোর দেখবেন কিচেন হুডের যে পাইপটা হয়, এই পাইপটার কিন্তু সাইজ থাকবে 6 ইঞ্চি, একমাত্র ব্ল্যাকবেরি কিন্তু 8 ইঞ্চি পাইপ করে নিয়ে আসে।
6 ইঞ্চি, 8 ইঞ্চি
8 ইঞ্চি করার কারণ হচ্ছে এটা সাকশন ক্যাপাসিটি, আরপিএম ক্যাপাসিটি বেশি, এই জন্য সাকশন যখন টানবে এটা বের তো করতে হবে, এই জন্য পাইপের সাইজটা একটু বড় রাখা, 8 ইঞ্চি।
বেশি, রাইট, বড় রাখা, রাইট, ওকে।
নর্মালি 6 ইঞ্চি পাবেন সব জায়গায়, এটা হবে 8 ইঞ্চি।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু প্রাইসও বলে দিয়েছি, ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু বলে দিয়েছি। ওয়ারেন্টি গ্যারান্টিটা কি এটা মেমোতে লেখা থাকবে, সিল দেওয়া থাকবে, মানে কোনো লেখা না, ডাইরেক্ট সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, আমরা সিল দিয়ে দিব, যেটা দেখাইছিলাম সিলটা একবারে বিলের মধ্যে দেওয়া থাকবে, হ্যাঁ ডাইরেক্ট সিল থাকবে। এটা অনেকে মিস্টেক করে, যেমন লেখার সময় এমন ভাবে লেখে আপনি বুঝতে পারবেন ওটা কি লিখতেছে।
হুম হুম।
গ্যারান্টি ওয়ারেন্টির জন্য অনেকজনে অনেকভাবে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। ইনশাল্লাহ আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করলে এইটা নিয়ে একবার নিশ্চিত থাকতে পারেন।
রাইট। তো দর্শক, আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় কিভাবে নেবে?
ঢাকার বাইরে যারা আছেন যদি অনলাইনে পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও কলে একটু কষ্ট করে আমাদের দোকানটা অথবা আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেন সামথিং একটা বুকিং মানে দিয়ে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি পৌঁছায় দিচ্ছি প্রোডাক্ট ঢাকার বাইরে যেখানে আপনি থাকেন।
হুম। আচ্ছা আচ্ছা,
ফিটিংসটা করে দেওয়া সম্ভব, আগে বলে দিই, শুধু হচ্ছে মিস্ত্রি যাতায়াত ভাড়াটা আপনাদের বহন করতে হবে,
ওকে। তাহলে ঢাকার বাইরে যদি কেউ নেয় তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার ভিতরে কিন্তু ইনস্টলেশন চার্জ একেবারেই ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, ইনস্টলেশনটা একদমই ফ্রি থাকবে। হ্যাঁ।
দর্শক, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।